যে এই ফরাক হলদিয়া এলাকায় বিভিন্ন কারখানায় তৃণমূল কংগ্রেসের কিছু গুন্ডা বদমাশ নেতা, যারা নিজেদেরকে ট্রেড ইউনিয়নের লোক বলে জাহির করেন, দুজনের নাম আমরা আপাতত জানতে পেরেছি, বিশ্বজিৎ নায়েক। বিভিন্ন কারখানার শ্রমিকদের একটা আশ্চর্য হুমকি দিচ্ছেন, আশ্চর্য হুমকি এই জন্য বলছি যে তারা বলছেন এই শ্রমিকদের সকলকে তারা যে যেখানে থাকেন সেখানকার তৃণমূল স্তরের তৃণমূলের নেতাদের কাছ থেকে চিঠি আনতে হবে, চিঠি এনে বলতে হবে, চিঠিতে লেখা থাকবে যে তিনি তৃণমূল কর্মী এবং তিনি তৃণমূলের এই নির্বাচনী কাজের সঙ্গে যুক্ত আছেন, তবেই তাকে কারখানায় ঢুকতে দেওয়া হবে, গেট পাস ইস্যু করা হবে, তা না হলে তাকে ঢুকতে দেওয়া হবে না। এবং এরম হুমকিও দেয়া দেয়া হয়েছে বলে শোনা গেছে যে আমাদের কাছে সুস্পষ্ট সূত্র থেকে সুস্পষ্টভাবে খবর এসছে যে এরম হুমকিও দেয়া হয়েছে যে না হলে এই চিঠি যাচাই করে তবে কারখানার ভেতর ঢুকতে দেওয়া হবে। সম্পূর্ণ গুন্ডাগিরি, সম্পূর্ণ জুলুমবাজি শ্রমিকদের ওপরে। এটা এর আগেও করা হয়েছিল আগের নির্বাচনে, তখন আপনাদের হয়তো নিশ্চয়ই রেকর্ড থাকবে যে ছজন আমরা হাইকোর্ট থেকে নির্দেশ নিয়ে তাদেরকে আবার কাজে ফিরিয়ে এনেছিলাম। এবার যদি প্রয়োজন হয় আমরা ছশো বা ছ হাজার শ্রমিককেও কাজে ফিরিয়ে আনবো একইভাবে। আর এই যারা গুন্ডাগিরি করছেন এদের উদ্দেশ্যে আমি একটা বার্তা দেবো যে এই কাজটা আর করবেন না। এটা বলতে হলো কারণ এই সিচুয়েশানটা আজকেই আমাদের নজরে স্পষ্টভাবে এলো যে এই হুমকি দেওয়া হচ্ছে। তাই আপনাদের মাধ্যমে আপনি আমি সকলকে ওই গুন্ডাদের জানিয়ে দিতে চাই যে এই কাজটা ভুলেও করবেন না। যদি করেন এবং যদি ধরা পড়েন তাহলে কিন্তু আপনাদের ভবিষ্যতে প্রচুর বিভিন্ন বিষয়ে প্রতিবন্ধকতা সৃষ্টি হবে। আর একজন প্রাক্তন বিচারপতি হিসেবে এবং হাইকোর্টের একজন চব্বিশ বছর প্র্যাকটিস করা আইনজীবী হিসেবে আমি শ্রমিকদের কাছে এই বার্তা দিতে চাই যে এই হুমকির কাছে একেবারেই মাথা নত করবেন না। কোনো চিঠি কোনো জায়গা থেকে আপনারা আনবেন না, আনার দরকার নেই। যে সন্দেশখালি নিয়ে যেরকম একটা ফেক ভিডিও তৈরি করা হয়েছে, জাল ভিডিও তৈরি করা হয়েছে, ঠিক সেই রকম জাল ভিডিও কাঁথি এবং তমলুকের প্রার্থীদের সম্বন্ধে তৈরি করা হচ্ছে। অর্থাৎ কাঁথির প্রার্থী সৌমেন্দু অধিকারী এবং তমলুকের প্রার্থী আমি, আমাদের বিরুদ্ধে এইরকম জাল ভিডিও তৈরি করা হচ্ছে এবং সম্ভবত তা খুব শিগগিরই বাজারে ছাড়া হবে মানুষকে বিভ্রান্ত করার জন্যে। তো সেই জন্যে আমি আপনাদের থ্রু দিয়ে সকলকে জানিয়ে রাখছি যে এই ভিডিও যখন ছাড়া হবে আপনারা এতে গুরুত্ব দেবেন না। আর যদি এ সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, যারা এটা শুনবেন বা যারা মনে করবেন এই সম্পর্কে কোনো প্রশ্ন আমাদেরকে করতে হবে, বিজেপিকে আপনাদের করা উচিত বা আপনারা মনে করবেন করতে যাচ্ছি বা ভোটের বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করছি, তখন দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস একটা পরিকল্পনা নিয়েছে যে সংখ্যালঘু এলাকায় বা যেখানে যেখানে তাদের একটু জোর আছে সেখানে একশো শতাংশ ভোট ফেলবে, অর্থাৎ ছাপ্পা দেবে। ঘোষের কণ্ঠস্বরে অন্যরকম সুর, ঠিক আছে, তাকে কোনো রকমে আবার পার্টি ফোল্ডে রেখে দেওয়ার চেষ্টা। ববি হাকিম নিস্তব্ধ। হুম, আপনারা কি ওই পিসি ভাইপো ছাড়া আর কাউকে এদের নির্বাচনী প্রচারের ভিডিওতে দেখতে পান? কাউকে পান না। এটা একটা ওই কর্পোরেট কালচার আমদানি করতে গিয়ে একটা রাজনৈতিক কালচারকে বিসর্জন দিয়েছে এরা, এই তৃণমূল দল তো দিয়েছে দিয়েছে এবং তারা, আমার ধারণা বিজেপি পঁচিশের চেয়ে বেশি আসন পাবে এবং সেক্ষেত্রে এই সরকার তাদের বৈধতা হারাবে, তাদের লেজিটিমেসি থাকবে না এই রাজ্য সরকারের, এবং তখন তাদের চলে যাওয়াই উচিত। চলে যাওয়ার জন্য যাবতীয় ব্যবস্থা করা হবে যাতে তারা চলে যায়, নিজেরাই চলে যাবে, নিজেরা ভেঙে পড়ে যাবে। এই সরকারটি ভেঙে, তো কোষাগারে টাকা নেই, কোষাগারে টাকা নেই, ফলে তারা ভেঙে পড়বে না তো কী করবে?
ক্যাবিনেটের যে জরিপ হয় এটার কি রায়?
তৃণমূল একটা কথা বলছি যে আপনারা এলে ক্ষমতায় এলে অন্নপূর্ণা ভান্ডার তিন হাজার টাকা করে প্রকল্প চালু করতে পারেনি কেন?
হ্যাঁ,
গোটা দেশবাসী মহিলাদের জন্য একটা টাকা দেওয়া হয়, গোটা দেশের জন্য।
রাজ্যে রাজ্যে চলেছে তো, চলছে তো না, গোটা গোটা দেশের জন্য কেন্দ্রীয় সরকারের কী করার দরকার আছে যখন রাজ্যে রাজ্যেই তো চলছে। এবার যে রাজ্য সরকার মনে করবে যে তাদের অধিবাসীদের হাতে সরাসরি টাকা পৌঁছে দেওয়া দরকার, যেমন রাজস্থান মনে করেছে, মধ্যপ্রদেশ মনে করেছে, আসাম মনে করেছে, আরও কয়েকটি রাজ্য মনে করেছে, তারা তো তিন হাজার টাকা করে দেয়। পশ্চিমবঙ্গে কোষাগারে টাকা আসার আগেই সেই টাকা লুটপাট হয়ে যায়, কোষাগারে টাকা ঢোকে না, ফলে কোষাগারের অবস্থা খারাপ, ডিএ দেওয়া যায় না, কন্ট্রাকচুয়াল টিচারদের মাইনে বাড়ানো যায় না, অঙ্গনওয়াড়ি কর্মীদের, আশা কর্মীদের মাইনে বাড়ানো যায় না, এসবগুলো করা যায় না। কেন এখানে এত মাইনে কম কেন? এরকম একটা অপমানজনক মাইনেতে শুধু পশ্চিমবঙ্গের মানুষই কাজ করতে পারে কোনো রকমে দুবেলা দুটি অন্ন জোটানোর জন্য, কারণ পশ্চিমবঙ্গ বহুদিন ধরেই একটা দরিদ্র, বহুদিন ধরেই একটা দরিদ্র রাজ্য হিসেবে চিহ্নিত হচ্ছে।
Smart News Bangla.
Smart News Bangla.